তোমার কি কখনো মনে হয়েছে যখন হঠাৎ করে কারোর সাথে দেখা হয় যাকে তুমি ভুলতে চেয়েছো কিন্তু পারোনি, সে আজ নেই তোমার জীবনে, কিন্তু তার ছায়া আজও তোমার মনে গেঁথে আছে? এমনই এক প্রাক্তনের গল্প বলবো আজ, যেখানে অতীত আর বর্তমান একই টেনে চেপে বসে, চলতে থাকে স্মৃতির পথে। চলুন শুরু করি প্রসেনজিৎ ও ঋতুপর্ণার অভিনীত প্রাক্তন সিনেমাটি। গল্পে শুরু করার আগে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট না করে থাকো প্লিজ করে দিও। তা গল্পের শুরুতে বোম্বে টু হাওড়াগামী একটি ট্রেন দেখতে পাই, যেখানে লোকজনের প্রচণ্ড ঠাসাঠাসি। আর ট্রেনের মধ্যে একটি কামরায় দেখানো হয়, আর সুদীপার কামরাতেই আরেকটি সিট পড়েছে, এর নাম মানালি, একে সংক্ষেপে মলিও বলে। মলির একটি মেয়ে আছে, তার নাম পুতুল। আরেকটি কামরায় দেখানো হয় বৃদ্ধ দম্পতিকে, গায়ত্রী চট্টোপাধ্যায় আর সৌমিত্র চট্টোপাধ্যায়কে। আর কিছু সিঙ্গার আছে, অনুপম রায়, সুরজিৎ চট্টোপাধ্যায়, এবং এক নবদম্পতিকেও দেখানো হয় অন্য কামরায়, অজয় অজয়ের স্ত্রী। তবে এদের মুভিতে সেরকম কোনো ভূমিকা নেই, সেসব বর্ণনা করতে গেলে মুভিটি অনেক বড় হয়ে যাবে, তাই যতটুকুনি মুভির প্রয়োজনে ততটুকুনি আমরা ব্যবহার করব। মলির ফোনে ফোন আসে। মলি তার স্বামীকে জানায় তারা উঠে পড়েছে আর তার মেয়েও ঠিক আছে, আর এমনটাও জানায় যে তার যদি অতই বারবার ফোন করা সে তো নিজেও আসতে পারত। আবার অন্য কাউকে ফোন করে কেমন আছে সেই বৃত্তান্তও জানতে চায়। আর এইদিকে সুদীপার সঙ্গে পুতুলের তো ভালো বন্ধুত্বই হয়ে যায়। মলি একটা পাক্কা সংসারী মেয়ে, সে সংসারের খুঁটিনাটি সব ব্যাপারেই তার নজর থাকে। তার মতে 5 বছর শাশুড়ি মায়ের হয়ে কথা বলো, তারপরে পুরো শ্বশুরবাড়ি তোমার পকেটে। সুদীপার কথা বলতে গেলে সে আর্কিটেক্ট, আর বহুদিন আগেই তার ডিভোর্স হয়ে গেছে। মলি পুতুলকে নিচে নামার জন্য বলে, কারণ এসিতে থাকলে তার ঠান্ডা লেগে যাবে। সে কিছুতে নামতে চাইছিল না, সেই জন্য সুদীপা তাকে একটা ডাকাতের গল্প বলে।
যে পুতুলকে ডাকাতের গল্পটি বলছে না, সেই দৃশ্যটা আপনারা মনে রাখবেন পরবর্তীতে বোঝার সুবিধার্থে।
এদিকে কথায় কথায় সুদীপা জানতে পারে মলির স্বামীর নাম হচ্ছে উজান মুখার্জি। এই নামটা শুনে সুদীপার পিছনের কিছু কথা মনে পড়ে যায়। সুদীপা এসেছিল কলকাতা ঘুরতে, আর উজান মুখার্জি ট্যুরিস্ট ছিল, তাকে ঘুরিয়ে ঘুরিয়ে কলকাতা দেখাচ্ছিল। মধ্যেই তাদের প্রেম হয়ে যায়। সুদীপার মনে সংকোচ হওয়ায় সে মলিকে জিজ্ঞাসা করলো, তোমার বাড়ি কোথায় কলকাতায়? অ্যাড্রেস বলাতেই সে চমকে উঠল। এরপরে ফ্ল্যাশব্যাকে কিছু দৃশ্য দেখানো হয়। একদিন উজানের কাছে এসে সুদীপা ট্যুরের ব্যাপার নিয়ে আলোচনা করছিল। ইতিমধ্যেই ভালো বন্ধুত্ব হয়ে যায়, তাদের বাড়িতেও আনাগোনা হয়। দৃশ্য বর্তমান দেখানো হয়। সুদীপা সুমি নামে এক বান্ধবীকে ফোন করে আর জিজ্ঞাসা করে উজান কি বিয়ে করেছিল, ওর বোন নাম কি। তারপরে বলতে থাকে সুমিকে যে প্রচণ্ড ইরিটেটিং করছে, যে বাড়ি যে মানুষটার জন্য আমার জীবন তছনছ হয়ে গেছে, সেই বাড়ি আর মানুষটাকে নিয়ে আমাকেই গল্প শোনাচ্ছে এখন। পরে নিজেকে সামনে নিয়ে ওকে ওকে বলে, চলে যায়। তারপরে টিটির কাছে গিয়ে অন্য কামরায় সিট পাওয়া যাবে নাকি দেখে। টিটি বলে, না, সেটা সম্ভব নয়। অগত্যায় তাকে মলির কাছেই বসতে হয়। সে নিজের রাগ সংবরণ করেই সাধারণভাবেই মলির কাছে বসে। তখন সুদীপা বলে, তোমার স্বামী তো ট্যুর গাইড, তাহলে অনেক জায়গায় ঘুরতে যাও নিশ্চয়। তখন মলি বলে, না, সে ঘুরতে যাওয়া হয় না, এই বাবার শরীর খারাপ বলেই একটু বের হয়েছি, নইলে আবার বাপের বাড়ি যাব বললেও কেন যাব, কিসের জন্য, সেসব কৈফিয়ত দিতে হবে। আর মেয়েকে তো অত্যন্তই চোখে হারায়, তাও তো বেরিয়েছি অনেকদিন পর। এটা শুনে সুদীপার ফ্ল্যাশব্যাকে কিছু দৃশ্য মনে পড়ে যায়। সে ব্যাগ গোছাচ্ছে বাপের বাড়ি যাওয়ার জন্য, কিন্তু উজান জানে না। উজান বলে, তুমি কোথায় যাচ্ছ? তোমার বাবার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ? তখন বলে, সবাই ঠিক আছে, আমার ইচ্ছা আমি তাই বোম্বে যাচ্ছি। তো উজান বলে, কারোর পারমিশন নিয়েছো? আমার পারমিশন নাওনি, বাড়িতে কাউকে জানাওনি, তুমি নিজে নিজেই ঠিক করে নিলে, তুমি এ বাড়ির বউ, তুমি যা খুশি তাই করতে পারো না। সুদীপা তখন বলে, আমি আমার কাজ, বাবা মা সব কিছু ছেড়ে এসেছি, তুমি কিছু ছেড়েছো? তুমি তো কিছু ছাড়ো। বলে, হ্যাঁ, এটা তো নর্মাল, সব মেয়েরাই এটা করে, নিজের বাড়ি ঘর ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, এই বস্তা পচা গল্প, এটা করা যাবে না, ওটা করা যাবে না। আর যদি ধরো এটা উল্টো হতো, তুমি তোমার বাড়ি ঘর কাজ সব ছেড়ে দিয়ে আমার সঙ্গে বোম্বে গিয়ে অ্যাডজাস্ট করতে পারতে? তখন উজান রেগে যায়। উজান বলে, তুমি কোথাও যাচ্ছ না। তখন সুদীপা বলে, আচ্ছা আমরা আদর করার সময় কি আগে আসবো পরে আসবো বিবেচনা করি না তো? এরপরে দৃশ্য বর্তমানে দেখানো হয়। সুদীপা ভাবে সে যখন বাপের বাড়িতে যেতে চেয়েছিল তখন উজানের অনেক সমস্যা হচ্ছিল, কিন্তু মলির বেলায় সেটা হচ্ছে না। এরপরে মলি জানায় সে ছোটোখাটো একটা কাজ করতো, কিন্তু পুতুল হওয়ার পর সে আর কাজটা করতে পারেনি। উজান বা উজানের বাড়ির লোক তাকে খুব আদর যত্নে রেখেছিল। তারপরে আবার দৃশ্য পরিবর্তন হয়ে দেখানো হয় অতীতে। একদিন সুদীপা উজানকে বলে তার বাচ্চাটা মিসক্যারেজ হয়ে নষ্ট হয়ে গেছে। তখন উজান বলে, তুমি আমাকে একবারও জানাওনি? বলে, তুমি আমার পাশে ছিলে, তুমি তো কাজের জন্য 2-3 দিনের জন্য বাইরেই চলে গেছিলে। উজান বলে, তুমি তো জানো আমার কাজ। তখন সুদীপা বলে, আচ্ছা বাচ্চা নেবে বলেছিলে তখন মনে ছিল না? তখন উজান বলে যে আমি জানতাম বাড়িতে মা আছে, বোনেরা আছে, তোমায় দেখাশোনা করবে। সুদীপা বলে, তোমার মা তো জানতেই দেয়নি আমার বাচ্চা আছে বলে, তাতে নাকি লোকের নজর লেগে যাবে। জয়ের দিন তো আমার অবস্থা খুব খারাপ ছিল, ওই অবস্থাতেই কুটুম বাড়ি নিয়ে নিয়ে গিয়ে আমাকে প্রণাম করিয়েছে। সুদীপা বলে, এরপরে বাচ্চাটাই নষ্ট হয়ে গেল। পরে দৃশ্য বর্তমানে দেখানো হয়। সুদীপা মনে মনে ভাবে তার সঙ্গে প্রেগন্যান্সি অবস্থায় কি না করা হয়েছে, কিন্তু মলিকে কত আদর যত্নেই না রাখা হয়েছে। মলি কথায় কথায় জানায় উজান শুধু ট্যুর গাইডেরই কাজ করত, কিন্তু মলি তার ঘাড়ে চেপে ট্রাভেল এজেন্সি খুলিয়েছে। এখন 8 জন লোক কাজ করে। এই কথা শুনে সুদীপার পুরনো দৃশ্য মনে পড়ে যায়। সুদীপা বলেছিল ট্রাভেল কোম্পানি খুলবে, আর উজান যেহেতু ট্যালেন্টেড তার ভয়েস নেবে আর সে প্রেজেন্টেশন আর ডিজাইন তৈরি করবে।
তাহলে বেশ ভালোই হবে। তখন মুখের ওপর উজান না করে দেয়, বলে যেটুকুনি আমি ইনকাম করছি সেটুকুনি তো চলে যাবে। তখন সুদীপা বলে, না আমাদের নিজস্ব একটা বাড়ি হবে, গাড়ি হবে, নিজেদের ভবিষ্যৎ বলে তো কিছু আছে। উজান বলে, সব কিছুই তো তোমার, যাও নিজের টাকা দিয়ে বাড়ি বানাও, ঘর গোছাও। তখন সুদীপা বলে, আমি কি বললাম, তুমি কি বুঝলে, তোমার সঙ্গে আর সংসার করা যাচ্ছে না। তখন উজান একটু ইমোশনাল হয়ে বলে, হ্যাঁ আমার সঙ্গে ঘোরা যায়, কথা বলা যায়, প্রেম করা যায়, কিন্তু আমার সঙ্গে সংসার করা যায় না। এরপরে দৃশ্য বর্তমানে দেখানো হয়। সুদীপা ভাবছে যে সে যখন এজেন্সি খুলতে চেয়েছিল তখন কতই না সমস্যা করেছিল, আর যেটা কিনা মলির কথাতেই সহজেই সে করে ফেললো। মলি খুব কথা বলে, মলি কথায় কথায় বলে ফেলে তার বর এই ট্রেনেতেই উঠবে, আর এটাও সে বলে ফেলে আজকে তার জন্মদিন। তখন মলি বলে, তুমি আমার কে ছিলে, আগের জন্য আমি তোমায় সব গড়গড় করে বলে ফেলছি। স্টেশনে ট্রেন দাঁড়াবে আর আমার বরের ওখানেই ওঠার কথা আছে। তারপরে সুদীপার পিছনে কিছু দৃশ্য মনে পড়ে যায়। একদিন অফিস থেকে সুদীপা একদিন দেরিতেই বাড়ি ফেরে, কাজের কারণে তার দেরি হয়ে গেছে। তখন উজান বলে, হ্যাঁ বসের সঙ্গে শুয়ে এলে তো। তখন সুদীপা বলে, ঠিকভাবে কথা বলো বলে দিচ্ছি। তখন উজান বলে, আমি তোমার ফোনে টেক্সট দেখেছি। আর সুদীপা বলে, তুমি আজকাল আমার ফোনও আমাকে না বলে চেক করছো। সুদীপা তখন ঠেলে দিলে উজান পড়ে যায়। তারপরেই বর্তমান দৃশ্য দেখানো হয়। এখন মলি পরিচয় করিয়ে দেয় সুদীপার উজানের, কিন্তু মলির সামনে তারা দুজনেই বুঝতে দেয় না একে অপরকে চেনে। মলির জন্মদিনে কেক খাইয়ে দিচ্ছে উজান, আর সেই দৃশ্য তুলছে সুদীপা। তারপরে পুরনো দৃশ্য দেখানো হয় সুদীপার জন্মদিন, কেক কাটা হচ্ছে, কিন্তু উজান আজও বাড়ি ফেরেনি, কারণ তার আজকেও কাজ আছে। তখন সুদীপা বলে, আমার তো আজকে মিটিং থাকলেও আমি ক্যান্সেল করতাম, তুমি কি একদিন কাজ বন্ধ করে আমার জন্মদিনটা সেলিব্রেট করতে পারতে না? তারপরে দৃশ্যটা বর্তমানে দেখানো হয়। এই কামরায় যে সিঙ্গারগুলো ছিল তারা আন্তাক্ষরী খেলবে বলে অন্যান্য কামরায় লোকজনদেরকে ডেকে নিয়ে এসে আন্তাক্ষরী খেলে। সময়টা তারা খুব আনন্দের সঙ্গেই কাটায়। উজান তার মেয়ের যত্ন করছে। উজানের মেয়ের নাম উদিতা। তারপরে সুদীপা ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সুদীপার ও উজানের মেয়ে হলে নাম দেবে উদিতা, এই ঠিক করাই হয়েছিল। তারপরে বর্তমানে আবার দৃশ্য পরিবর্তন হয়। সুদীপা উজান আর মলিকে কাছাকাছি দেখে আর সহ্য করতে না পেরে ওই ট্রেনের কামরার বাইরে চলে যায়। আর এই সময়ই বেদনা বিহুর গানটি বেজে ওঠে। সুদীপার আর উজানের কাটানো মুহূর্তগুলো সুদীপার চোখে ভেসে ওঠে।
যার সঙ্গে ঘর বাঁধবার স্বপ্ন দেখেছিল তাকে যদি অন্য কারোর সঙ্গে দেখে তার মনে কি হতে পারে সেটা আপনারা বুঝেই নিন। এরপরে বর্তমান দৃশ্য দেখানো হয়। মলি বলে, আমরা বিয়ের পর পর হানিমুনে যেতে পারিনি, কারণ আমাদের কোম্পানি হলো, তারপরে আমাদের পুতুল হলো। তারপরে আবারও ফ্ল্যাশব্যাকে দেখানো হয় এইদিকে সুদীপা টিকিট কেটে এনেছে কাশ্মীর যাবে বলে, কিন্তু উজানের একটু ইগোতে লাগে, কারণ সুদীপা না বলে টিকিট কেটেছে, আবার টাকাও দিয়ে দিয়েছে। এটা উজানের কোথাও গিয়ে যেন পুরুষতান্ত্রিক মনোভাবে আঘাত করে। সুদীপা বলে, তুমি টাকা টাকা করো কেন? তখন উজান বলে, এই যে তুমি বললে আমি প্লেনের টিকিট কেটে এসেছি, এটা তুমি টাকা টাকা করছো না? কে বলে, এই যে তুমি মানি ব্যাগে টাকা রেখে দাও, এটা টাকা দেখানো হয় না? সুদীপা বলে, আমি তোমাকে ভালোবাসি। উজান বলে, তুমি এই যে জামা কাপড়ের ট্যাগ রেখে দাও দাম দেখানোর জন্যই তো। সুদীপা বলে, না, তোমার কালার সাইজ যদি পছন্দ না হয় তাহলে তো চেঞ্জ করতে পারবো, সেই জন্য। সুদীপা রেগে মেগে কাশ্মীর যাওয়ার টিকিটটা ছিঁড়ে ফেলে। উজানের এইসব কথা মনে পড়তেই উজান ট্রেনের কামরার বাইরে চলে আসে হাওয়া খেতে। তারপরেই কামরার ভেতরে দেখানো হয় সুদীপার মলিকে কথা বলতে। সুদীপা জিজ্ঞাসা করে মলিকে, তোমাদের কিভাবে বিয়ে হলো? তখন বলে যে আমার আগে বিয়ে ঠিক হয়েছিল। মলি উত্তর দেয়, বলে ফোনে কথাও হতো, কিন্তু পণের দাবি দেওয়ার জন্য বিয়েটা আর হয়নি। তারপরে আত্মীয়র মধ্যেই ছিল উজান ডিভোর্সি, ওকে বিয়ে করলাম। উজানকে তুমি বিয়ে করলে? সুদীপা বলছে, কেন, ও তো ডিভোর্সি ছিল। ডিভোর্সি হলেও ওকে আমার মনে হয়েছিল কোথাও যেন সৎ। ও আমার আগেকার কথাও জানতে চায়নি আর ওর পুরনো কথাও আমি জানতে চাইনি। মলি বলে, উজানকে আমার সৎ মনে হয়েছিল, তাই ওকে আমি বিয়ে করেছি। মলি বলে, আমি মনে করি তুমি কাউকে ভালোবাসলে শুধু ভালোটাকেই ভালোবাসবে, তার খারাপকে ভালোবাসবে না, সেটা কখনো হয় না। না, আমার কাছে মানিয়ে নেওয়া মানে হেরে যাওয়া নয়।
তুমি কি
কিছু জীবনকে দাও, তাহলে জীবন তোমায় তার বদলে দ্বিগুণ ফেরত দেবে। ভালোবাসার মধ্যে বিন্দুমাত্র স্বার্থ আনতে নেই। তখন সুদীপা বলে, দিদিভাই, তোমার কাছ থেকে আমি জীবনের অনেক বড় পাঠ শিখলাম। তারপরে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে সুদীপা বলছে, আমি চাকরি ছেড়ে দিয়েছি, এবারে পুরো সংসারী হয়ে সংসারে কাজকর্ম করবো, কারণ আমার চাকরিতে তুমি জেলাসি হও আমি উন্নতি করলে।
দেখানো
তারপরে ছাদে যায়, দুজনায় কথা বলে। তখন উজান বলে, না, তোমায় চাকরি ছাড়তে হবে না, তুমি চাকরি করো। তখন সুদীপা বলে, এতদিনে তুমি আমায় বুঝলে, চলো না কোথাও ঘুরে আসি, কাশ্মীর যেতে হবে না, চলো না মন্দারমণি ঘুরে আসি। তখন উজান বলে, আমার ট্যুর আছে, যেতে পারবো না। তোমার ট্যুর আমার কাজ, এই করে আমরা একে অপরকে হারিয়ে ফেলছি, চলো না নিজেদের মতন টাইম করে কোথাও ঘুরে আসি। উজান অনেকক্ষণ পর রাজি হয়, বলছে আচ্ছা ঠিক আছে, তুমি সকালে চলে যেও, আমি বিকেলের মধ্যে পৌঁছে যাব। তারপরে উজান সুদীপাকে গাড়িতে তুলে দেয় আর সুদীপা পৌঁছে যায় মন্দারমণি। মন্দারমণিতে বিকেল হয়ে যায়, সন্ধে হয়ে যায়। তারপরে সুদীপা ফোন করে উজানকে, এখনও আসোনি, তুমি কি আসবে না? তখন উজান বলে, আমার একটা ছোট্টবেলার বন্ধুর মা মারা গেছে, তাকে আমি এই সময় ফেলে কিভাবে যেতে পারি বলো? শ্মশান থেকে আমি কিভাবে যেতে পারি বলো সুদীপা? তখন সুদীপা বলে, তুমি যে কোনো একটা অজুহাত দেখিয়ে চলে এসো না। তখন উজান বলে, একটা রাতের ব্যাপার, আজ একটু ম্যানেজ করে নাও, আমি কাল সকালের মধ্যে পৌঁছে যাব। সুদীপা বলে, অনেক হয়েছে, অনেক দিন ধরে সহ্য করছি, আমি আর পারছি না, এবারে আমাদের একটা সিদ্ধান্ত নেওয়া দরকার। তারপরে উজান আর সুদীপার মধ্যে ডিভোর্স হয়ে যায়। বর্তমান দৃশ্য দেখানো হয়, ওয়াশরুম থেকে বেরিয়ে উজান আর সুদীপা কথা বলছে, মলি তোমাকে খুব সুখী রেখেছে না? উজান বলে, হ্যাঁ, ও আমাকে পুরো সংসারী করে দিয়েছে, ওর কথার উপরে আমি কোনো না বলতে পারি না। আর আমাদের যে ছোট্ট মেয়ে পুতুল, ও আমাকে ছাড়া খায় না, ঘুমায় না, তাই ওদেরকে নিয়েই আমার জীবনটা কেটে যাচ্ছে, ওদের জন্যই হয়তো আমি বেঁচে আছি। তুমি আমাকে পারলে ক্ষমা করো, তোমার সঙ্গে আমি অন্যায় করেছি, তোমাকে বোঝার চেষ্টা করিনি, একে অপরকে সময় দেওয়ার দরকার ছিল, একে অপরকে ভালোবাসার দরকার ছিল, তার জায়গায় তোমার উপরে আমি অন্যায় করেছি। তারপরেই সুদীপাকে জিজ্ঞাসা করে, তুমি বিয়ে করেছো? তখনই মলি ডেকে নেয়। উজানের আর জানা হয়নি সুদীপা বিয়ে করেছে কিনা। তারপরে তারা ট্রেনের কামরায় বসে খাবার খাচ্ছে। খাবার খেতে খেতে উজান পুতুলকে একটা গল্প বলতে লাগে। সেই গল্পটা ডাকাতের গল্প। মুভির শুরুতেই আমরা দেখেছিলাম না, সুদীপা পুতুলকে একটা ডাকাতের গল্প বলছিল, সেই গল্পটা। তখন পুতুল বলে, এই গল্পটা তো আন্টি বলেছে। তখন মলির দুয়ে দুয়ে চার হয়ে যায়, মানে মলি বুঝতে পেরে যায় দুজন দুজনের প্রাক্তন, কিন্তু ওদেরকে কিছুতেই বুঝতে দেয় না। তারপরেই ট্রেন থেমে যায়, এবার মলিরা নামবে। তখন সুদীপা বলে, তোমার বার্থডের গিফটটা তো দেওয়াই হলো না। তখন মলি বলে, তুমি আমাকে সবথেকে বেশি দামি গিফটটা দিয়েছো, তুমি আমার উজানকে আমার কাছে দিয়েছো। এটা যখনই বলে সুদীপার বুকটা হু হু করে ফেটে ওঠে। সুদীপা বুঝতে পারে ও সব কিছু বুঝেও হাসি মুখে তাদের সঙ্গে কিভাবে গল্প করছিল। তারপরে ট্রেন থেকে নেমে সুদীপারও স্বামী চলে আসে। সেই ব্যাপারটাও দেখে উজানেরও কোথাও মন থেকে খারাপ লাগে, মেনে নিতে পারছিল না। তারপরেই সুদীপা তার পরিবার নিয়ে একদিকে হাঁটতে থাকে আর উজান তার পরিবার নিয়ে উল্টো পথে হাঁটতে থাকে। এইভাবেই মুভিটি এখানে শেষ হয়ে যায়। প্রেম ভুল হতে পারে, সম্পর্ক ভেঙে যেতে পারে, সত্যিকারে ভালোবাসা কখনো হারিয়ে যায় না, সে রয়ে যায় মনের গভীরে এক টুকরো অতীত হয়ে। আপনার কোনো অতীত আছে যাকে আপনি ভুলতে পারছেন না? সেটা কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আরও ভিডিও পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। এমন আরও ভিডিও পেতে স্ক্রিনে যে ভিডিওগুলি দেখা যাচ্ছে সেই লিঙ্কে ক্লিক করুন।